আমি বলবো বাবুদাকে একটু ধরে দিতে, টিমটা একটু দেখিয়ে দিন। এবার রুলস এন্ড রেগুলেশন লেখা আছে, আপনারা এই রুলস।
বাইক নিয়ে নেবো, দাঁড়াও না, ব্যস্ত হচ্ছে না।
Durbatala versus junior Mohammedan, Durbatala versus junior Mohammedan. Hasanjan sporting club second খেলা, Hasanjan sporting club versus Titagarh welfare society. MLA cup Ekta football টুর্নামেন্টে এমএলএ কাপ 2025 আজকে শুভ সূচনা করলাম আমরা ফিকচারের মাধ্যমে, লটারির মাধ্যমে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শ্রী সুপ্রভাত ঘোষ মহাশয়। ওনার হাত দিয়ে আজকে আমরা এই লটারিটা শুরু করলাম। আমাদের এই ফুটবল টুর্নামেন্টে 16খানা টিম আছে, বিভিন্ন ক্লাব আমাদের এখানে খেলতে আসছেন এবং এই খেলাটা দুদিন হবে, 7ই ফেব্রুয়ারি এবং 8ই ফেব্রুয়ারি। আর খেলাটা হচ্ছে ডে নাইট হবে আমাদের GC road football coaching centre গ্রাউন্ডে। যেহেতু খেলাটা আমাদের প্রায় 5 বছর থেকে আমরা এটা বেশি চলছে আমাদের এমএলএ কাপ। খেলার মাধ্যম থেকে আমরা সমাজের একটা আলাদা পরিচয় দিতে চাইছি যে খেলাধুলা জরুরি আছে এবং বাংলার মূল খেলা ফুটবল। আমরা বাঙালি, বাঙালির আমাদের খেলা হলো ফুটবল। এই ফুটবল খেলাটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাইছি। যেমন ধীরে ধীরে দেখবেন অনেক কোনো ক্লাবে এই ফুটবল খেলাটা ধীরে ধীরে উঠে যাচ্ছে। তো আমরা চাইছি কি ফুটবল খেলাটা যেমন ছিল, আছে, থাকবে, সেই প্রচেষ্টা নিয়ে আমরা আজকে নেমেছি এবং আমাদের এই চেষ্টাকে ভালো সুন্দর পরিবেশ দিয়ে আমরা এই খেলাটা করাবো।
নকআউট ভিত্তিক।
পরিচালনায় এমএলএ কাপ যে নামে হয় সেটা হচ্ছে আপনার একতা ফুটবল প্রতিযোগিতা 2025। দিবারাত্রি দুদিন খেলা হবে এটা এবং 16টা টিম এই টুর্নামেন্টে খেলবে। প্রত্যেকটা টিমই মোটামুটি বিগত বছরেও এরা খেলেছে, খুব ভালো টিম আছে, ডিফেন্সের টিম আছে, পুলিশের টিম আছে এবং লোকালে যারা খেলাধুলা করে তাদেরও সব ক্লাব থেকে জয়েন করেছে। তা এই খেলাটার একটা মূল উদ্দেশ্য হচ্ছে প্রচার।
সারা ব্যারাকপুরে আমরা প্রচার করতে চাই যে আমাদের বিগত বছরে ফুটবল নিয়ে এমন ব্যারাকপুরে একটা উদ্যাপনা ছিল, অতীতে অনেক প্রথম সারির ফুটবল প্লেয়ার এই ব্যারাকপুর থেকে কলকাতায় সাপ্লাই হয়েছে। তাই আমরা আবার এই ফুটবল খেলাটাকে নিয়ে আমরা সারা ব্যারাকপুরে এরকম টুর্নামেন্টের মাধ্যমে বা আমাদের একাডেমির মাধ্যমে আমরা এগুলো প্রচার করার চেষ্টা করছি। সেই যে এই খেলাগুলোর মধ্যে যে টুর্নামেন্ট দুদিন হবে, তার মধ্যে কলকাতার প্রাক্তন দিকপাল কিছু, অতীতের দিকপাল কিছু প্লেয়ার উপস্থিত থাকবেন এখানে। তারা দেখবেন, তারা এবং বিচারক আসনে বসবেন, তারা বিচার করে নানান রকম প্রাইজ আছে, সেগুলো আমাদের উপস্থিত নওশাদ আলম সিআইসি এই টুর্নামেন্টের প্রধান, উনি সেটা বলেছেন এবং প্রাইজ মানি সেটাও বলেছেন যে প্রথম পুরস্কার সে চ্যাম্পিয়ন হবে 40,000 টাকা।
উদ্বোধনী অনুষ্ঠানে কে উপস্থিত থাকবে?
হ্যাঁ,
উদ্বোধনী অনুষ্ঠানে কে উপস্থিত?
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এমএলএ এই চেয়ারম্যান থাকবে, আমি উপস্থিত থাকবো এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন এখানে এবং আমাদের প্রাক্তন ন্যাশনাল ফুটবল প্লেয়ার গোলকিপার সুলতান পাল হয়, বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে হয়। সেখানে প্রায় 286 জন ছোট ছোট বাচ্চা, মেয়ে এবং ছেলেদের প্রশিক্ষণ দেওয়া হয়। কলকাতার লাইসেন্সধারী যারা কোচ আছে তারা এসে এখানে 6-7 জন কোচ আছে, তারা প্রশিক্ষণ দেন। আমরা চেষ্টা করছি ব্যারাকপুর থেকে আবার এই অতীতের ফুটবলটাকে আবার ফিরিয়ে আনার জন্য।